আপনার ফায়ার হেলমেট একদম 250 টাকা।
50 টাকা, একদম 250 টাকা করে
এগুলো লোহার মতো শক্ত, লোহার মতো শক্ত। এবারে 50 টাকা করে দিয়ে দেবো আপনার ভিডিওর জন্য।
এভারেজ
ফ্যান শার্ট দুটো আছে, দুই পিস দুই জোড়া আছে আমার থেকে। জিএফসি ফ্যান, জিএফসি ফ্যান একদম 3200 টাকা পড়বে, 2000 টাকা।
3200 টাকায়
এপিএস 800 টাকা, রেডিও পড়বে 3000 টাকা, 120 টাকা দিয়ে দেবো। 12 বলে 7 এমপিয়ার 700 টাকা, দানা 50 টাকা করে, 4 কেজি 5 কেজি মতন।
4-5 পিস আছে না? কত করে?
150 টাকা কেজি।
130 রাখছেন গতবার।
আচ্ছা 120 টাকা দিয়ে দেবো, 120 টাকা করে দিয়ে দেবো।
এগুলো কত? এগুলো
অক্সিজেন বোতল এটা পড়বে 3000 টাকা, অ্যালুমিনিয়ামের 8000 টাকা পড়বে, পড়বে 3000 টাকা। একটা পার পিস 30 টাকা করে পড়বে।
পিস 1500 টাকা, এটা 1000 টাকা, এগুলো 1500 টাকা।
জি, এটা পড়বে 300 টাকা। এগুলো অ্যাভেলেবেল আছে আমার থেকে।
এটা দিয়ে কি
350 টাকা, একদম 250 টাকা, জোড়া পড়বে 100 টাকা।
এই জাহাজের
এগুলো এভারেজ 2000 টাকা করে দিয়ে দিব।
2000 টাকা ইলেকট্রিক।
তারা যদি ব্যবসা করার জন্য আরো কমাই দিব,
কেউ যদি এভারেজ এনে আরো কম রাখবে।
ব্যবসার জন্য আর কি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো পুরাতন জাহাজের মালামাল নিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আজকে। তো আজকে আসলাম সাইফুল ভাইয়ার দোকানে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি ইনশাআল্লাহ।
তো আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাই দেন না।
আমার দোকান হলো বাটেরি সোনারগাঁ ফেট্টা
এটা হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে।
পশ্চিম পাশে,
আচ্ছা, এটার দোকানের নাম কি?
Saima Sohan enterprise.
Simon Soham enterprise. মূলত দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন। পুরাতন জাহাজের অনেকগুলা কালেকশন এখানে আছে, বিশেষ করে এখানে লাইফ জ্যাকেটের হিউজ পরিমাণ কালেকশন আছে। যাদের লাইফ জ্যাকেট প্রয়োজন নিতে পারেন, রেনকোট, লাইফ জ্যাকেট।
রেইনকোট।
ঠিক আছে ভাই, আমরা ভিডিওটা শুরু করতে পারি। আজকে কোনটা দিয়ে শুরু করব?
এটা হলো জেনারেটর, এটা জেনারেটর আগেরটা বিক্রি হয়ে গেছে, এটা একটা হচ্ছে।
জেনারেটর। জেনারেটর।
এটা ভালো না খারাপ সেটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা,
চালু করে দিলে পড়বে 10,000 টাকা, আর যে অবস্থা সে অবস্থা নিলে 8,000 টাকা পড়বে।
8000 টাকায়।
জি, চালু যদি করে নিতে চাই,
আচ্ছা আচ্ছা, টাইগার ব্র্যান্ডের জেনারেটর।
যে নিবে যদি চালু করে নিতে চাই 10,000 টাকা পড়বে, চালু করে দিব। আর যে অবস্থা আছে 8,000 টাকা পড়বে। এভাবে তো
এটা হলো আপনার জিমের ইকুইপমেন্ট।
জিম চালু আছে, কমপ্লিট ভালো আছে,
আচ্ছা, একটু চালাই দেখেন তো।
দেখা যায় না কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কত?
এটা পড়বে 8,000 টাকা,
কত?
8,000,
8000। আর একটু কম রাখেন না সাইফুল ভাই।
7,500 টাকা রাখা যাবে।
7500 ফিক্স, আর কম হবে না?
না, একদম একদম 7,500।
আর একটু কম রাখেন না।
coffee Machine, এটা কমপ্লিট চালু আছে, কোনো ডিস্টার্ব নেই।
Coffee machine. হুম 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 কফি বানায় খাইতে পারবে তো?
হ্যাঁ, কমপ্লিট চালু। এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি।
আর কম রাখেন না?
না, একদম 14,000 টাকা পড়বে।
14,000।
আর এটা পড়বে ফ্রিজ, কমপ্লিট চালু আছে, কোনো ডিস্টার্ব নেই।
এটা হলো ডিপ ফ্রিজ,
প্রয়োজনে ভিডিও কল দিবে, দেখা যাবে ভিতরে।
আচ্ছা,
এটা কমপ্লিট চালু আছে, এটা পড়বে আপনার 16,000 টাকা।
একটু ছবি তোলার জন্য দেখাই। 16,000 টাকা, 15,000 টাকায় ডিপ ফ্রিজ।
15,000 টাকা দিয়ে দিব। এটা হলো অক্সিজেন বোতল,
অক্সিজেন
এটা বাচ্চা থেকে অক্সিজেনের বোতল দিয়ে। এ পড়বে 3,000 টাকা, অ্যালুমিনিয়ামের, অনেক ওজন হয়, ওজন।
3,000 টাকা। গ্যাস আছে এখানে, অক্সিজেন আছে।
অক্সিজেন আছে, এই বুঝুন
এক্সটিংগুইশার
500 টাকা করিব।
500 টাকা। আগুন নিভার যন্ত্র।
এটা হলো ফিল্টার, পানি ফিল্টার।
হ্যাঁ,
কিভাবে চালা সেটা বলতে পারি না আমি। যে অবস্থা পড়বে এই অবস্থা 2000 টাকা পড়বে।
2000 টাকা।
জি। এবার কমপ্লিট চালু আছে ভাই, বুঝছো না?
হ্যাঁ,
এবার অনেক যেতে নিব তে।
এটা কি? এটা কি প্রিন্টার?
হ্যাঁ, ফিল্টার এবার হাত বার করে কমপ্লিট চালু আছে, চালা নিতে পারিব। এবার একদম 1000 টাকা পড়ব।
5,000 টাকা।
জি। Electric heater
Electric heater
100 110 volt.
100 volt,
হ্যাঁ, 100 ভোল্ট, 110।
1050 ওয়াট,
যার প্রয়োজন হয় সে নিতে পারবে। অনেক ওজন আছে, এটা 1000 টাকা পড়বে। ওজন আছে প্রায় 5 কেজি হবে। ব্যান্ডে চালু আছে 700 টাকা।
700 টাকা,
ভিতরে বদনা, এগুলো বদনা করে পড়বে আপনার 1500 টাকা করে। এটা 1500 টাকা পড়বে।
1500 টাকা, 1500, 1500 বলিয়েন,
হ্যাঁ, এটা ছোটো তো তার জন্য। হ্যাঁ, এটা 1500 টাকা। এগুলো পড়বে 2000 টাকা বড়গুলো।
2000 টাকা।
জি।
এগুলো শো পিস হিসেবে ইউজ করতে পারবে না?
তারপর ফানা বাট্টা,
পান কাওয়ার
ফানা বাটা আর কি, 2000 টাকা পড়বে।
2000 টাকা,
তারপর যার প্রয়োজন হয় এরকম একটা জগ আছে আমার থেকে, ব্র্যান্ডের জগ কাঁচের, তারপরে 1000 টাকা পড়বে।
1000 টাকা,
যার প্রয়োজন হয় নিতে হবে আর কি। সিঙ্গেল লাইট 100 টাকা পার পিস।
100 টাকা।
আয়রন আছে চালু চালু 500 টাকা করে পড়বে।
সুন্দর করে দেখান না ভাই, নাইলে। হ্যাঁ ঠিক আছে, আরেকটু সোজা করে বসেন এরকম। এটা কত?
500 টাকা পড়বে।
500 টাকা।
আইসক্রিম বেচে না,
আগে আইসক্রিম বিক্রি করতে? হ্যাঁ
যারা পূজা টুজো করে তারা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, পূজার একটু আমি দেখাই। হ্যাঁ, এটা এখানে কি লাগাইছে এটা?
হ্যাঁ, এবার হনুমান।
আচ্ছা, এগুলো হিন্দুদের পূজার জন্য আর কি। কত এটা?
700 টাকা পারবে।
700 টাকা।
জি, হনুমানই আছে কিনা মতো না, হনুমান লেখা আছে।
এগুলো কিসের ব্যাটারি?
12 বলে 7 এম্পিয়ার
একদম চালু না?
চালু।
কত?
12 বন্ধ 7 এম্পিয়ার পড়বে 700 টাকা।
700 টাকা।
জি, এরকম কিছু বিলিস্তির আছে দানা,
এগুলো কি?
এটা পানি দিলে এটা গলে যাবে, ওরা আপনার জীবাণু মুক্ত করে।
কত?
50 টাকা করে।
50 টাকা।
এগুলো ব্লিচের পানি, এগুলো অনেক আছে আমার থেকে, পার পিস 50 টাকা।
এগুলো কাজ কি?
এগুলো কাপড় টাপড় পরিষ্কার করে আর কি। এইগুলো তো না চিনিয়ে করে খাইতে কাটিস আর কি, কাটিস আর কি।
চাইনারা।
পার পিস 30 টাকা।
30 টাকা।
একটা গরিব আছে গরিব,
তো
এটা পুরো 500 টাকা।
500 টাকা।
জি, ব্যাটারি লাগাতে হবে।
এটা কি জিনিস ভাই?
Foam foam এটা বরাট করে, গড়ারটা সিদ্ধ মিত্র বরাট করে আর কি।
কিসের ফোম?
এটা পড়বে পার পিস 200 টাকা।
পার পিস 200 টাকা।
15 পিস আছে, 15 পিস।
15 পিস আছে।
জি, বেশি নেই, 15 পিস আছে।
এই যে 15 পিস কত করে?
200 টাকা করে। সবগুলো নিলে আরো কমা রাখবো।
আচ্ছা, সবগুলো নিলে কম রাখবেন।
এটা বাচ্চাদের জন্য এটি আছে, বসে বসে ব্যায়াম করবে আর কি। এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা।
আমাদের 5 পিস আছে, 5 পিস।
5 পিস।
জি, 2000 টাকা করে। APS,
UPS
এটা ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া নিলে পড়বে 800 টাকা, ব্যাটারি সহ নিলে পড়বে 1500 টাকা।
1500 টাকা।
ফিল্টার এগুলো আবার কথা বলছিলাম, তিনটা আছে ফিল্টার, এক পিস 2000 টাকা করে।
2000।
জি, এটা কমপ্লিট চালু আছে, রেডিও অনেক ওজন আছে, ক্যাসেট সিস্টেমই আছে আপনার, ওই সিডি সিস্টেমই আছে। এটা পড়বে 3000 টাকা, কমপ্লিট চালু। এটা পড়বে 1000 টাকা।
এটা কি?
এটা জাহাজের এ আর কি।
1000 টাকা।
হ্যাঁ, এগুলো ব্যাটারি, এগুলো সবগুলো নিলে পড়বে আপনার 300 টাকা।
এগুলো কি ব্যাটারি?
ব্যাটারি নাই,
এগুলো হলো ইয়া bearing.
কি হবে, Bearing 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 bearing. আর এবার তো আমার ওই যারা বিরিয়ানি টিরিয়ানি রাখে ডেক্সির এক্সট্রা আর কি, এটা পড়বে 500 টাকা। ফেরাক তো বিক্রি হয়ে গেছে, ফেরাক 4 কেজি 5 কেজি মতন।
4-5 পিস আছে কত করে?
150 টাকা কেজি।
130 রাখছেন গতবার।
আচ্ছা, 120 টাকা দিয়ে দিব।
এগুলো কত?
120 টাকা করে দিয়ে দিব।
এগুলো
জালি বুঝুন না,
আরে সামনে নেন একটা, দেখেন উপর থেকে, উপর সামনে একটা আছে বাইরে। ভাইজান হ্যাঁ বলে দেন না
এগুলো হলো আপনার জালি, মাছের জালি, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবে।
মাছের নেন
পারবে 300 টাকা পড়বে।
350 টাকা করে।
একটা অফার দিব শীতকালের, 20টা ফ্যান আছে, ভালো খারাপ,
এগুলো সব ইয়ার আপনার ইয়া ফ্যান আর কি, এশিয়া ফ্যান না, GFC Pakistani brand.
GFC fan, GFC fan, GFC Pakistani fan.
20 piece.
20 piece fan আছে আমার থেকে, এখন যদি নেন সস্তা পাবেন, যে অবস্থা সে অবস্থা নিতে হবে। কিন্তু আমি চেক করি না, একটাই ভালো খারাপ দুটো আছে।
হ্যাঁ
এখন নিলে 3500 টাকা এবার নিতে হবে,
3500 টাকা করে, 3500 টাকায় জিএফসি ফ্যান।
চালা দিব না, যে অবস্থা সে অবস্থা না, 300 টাকা কম, 3200 টাকা করে দিয়ে দিব, একদম 3200 টাকা।
হ্যাঁ 3200 টাকায়,
আর চালা যদি নেয় 4000 টাকা পড়বে। আর এগুলো 110 110 বল, এগুলো 500 800 টাকা।
800 টাকা। এগুলো টেবিল ল্যাম্প
হ্যাঁ, এগুলো ট্রান্সফরমার চালাতে পারবে,
এখন চলে না, না এমনি?
চলে, এগুলো চলে যায় 110 110 বল, ট্রান্সফরমার লাগবে আর কি। মা চালু, কমপ্লিট চালু, মা কোনো ডিস্টার্ব নেই। এটা ট্রান্সফরমার লাগবে, ট্রান্সফরমার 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 লাগবে। 30 এখানে একটা আছে, এটা 280 হবে।
এটা মনে হয় 250 লিটারের উপর।
হ্যাঁ, এটা কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই। এটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা 250 লিটার।
আর আলোচনা সাপেক্ষে আরো কমা দিব সামান্য।
আচ্ছা আরো কম রাখবে ভাইয়া, দোকান আসলে আরো কম।
আর এরকম অ্যালুমিনিয়াম ফেটি আছে আমার তো অনেক, এগুলো পড়বে পার পিস 4000 টাকা করে।
4000 টাকা করে।
জি, এগুলো এয়ার কুলার।
ইয়ার কলার আসেন, কমাই দেন, কমাই দেন, শীতকাল আসে।
হ্যাঁ, এগুলো অনেক বিক্রি হয়ে গেছে, আর 4টা আছে মনে হয়, একটা দুটো তিন চারটা। এটাতে একটা চলে না, এটা চলে না, লাইন আসে না, এই তিনটা লাইন আসে, তিনটা চালু, কমপ্লিট চালু। এই তিনটা পড়বে আপনার, একটা পড়বে 4000 টাকা করে, যেটা চলে না লাইন আসে এটা পড়বে 3000 টাকা।
4000 টাকা করে, 3000 টাকা।
আর এগুলো হলো ওপেন,
এইগুলো হলো ইলেকট্রিক ওভেন।
কমপ্লিট চালু, হওয়ার ডিস্টার্ব নাই।
হ্যাঁ
একটু ফ্রেশ হলে দাম বেশি পড়বে, ফ্রেশগুলো পড়বে 3000 টাকা, আনফ্রেশগুলো পড়বে 2000 টাকা করে।
3000 টাকা। এই যে আনফ্রেশ থাকলে একটু 2000 টাকা।
এখানে অনেক আছে আমার থেকে, এই 3000 টাকা।
বলছেন কমাই দেন না একটু, ভিউয়ার্সদের জন্য আজকে মাল নিয়ে চালায় দরকার।
আচ্ছা, এটা 2500 টাকা দিয়ে দিব আজকে।
2500 টাকা,
হ্যাঁ, এটা পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা। সাইফুল ভাইয়ের গরম আবার শীতকালীন হক হইল লই।
এটা এটা 2000 টাকা দিয়ে দিব শীতকালের জন্য। আর এগুলো 110, এটা পড়বে আপনার 500 টাকা দিয়ে দিব, একদম 500 টাকা।
এটা হলো আপনার রুম হিটার। রুম হিটার 500 টাকায়, গরম আবার আজকে 2000 টাকায় ইলেকট্রিক ওভেন।
এটা 2000 টাকা দিয়ে দিব। আর এগুলো হলো আপনার ওই কুমোরের আর কি, এগুলো আগে বিক্রি করছি 100 টাকা, এখন যারা 50 পিস 100 পিস নেবেন, 50 পিস 100 পিস নেবেন, 30 টাকা করে দিয়ে দিব, 30 টাকা, খালি 30 টাকা, খালি 30 টাকা দিয়ে দিব।
আচ্ছা, কোমরের বেল্ট 100 টাকা, একটু সমান করে ধরেন। হ্যাঁ, কত? 30 টাকায় স্লিম বেল্ট।
তারপরে এগুলো প্রাথমিক আর কি চালু আছে, এগুলো 1000 টাকা করে দিয়ে দিব ভাই।
1000 টাকা করে
জি,
ইলেকট্রিক ওভেন। এটা কত?
এটা 3000 টাকা দিয়ে দিব, 2000 টাকা দিয়ে দিব, এটা 2000 টাকা দিয়ে দিব।
3000 টাকা। 2000 টাকায় মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন। হলো কুকারি আইটেম।
10 ইঞ্চি, 8 ইঞ্চি আর ছোটগুলো এভারেজে 50 টাকা করে দিয়ে দেবো আপনার ভিডিওর জন্য।
এভারেজ 50, বাসন নিলে 50,
এভারেজ নিতে হবে, এভারেজ সবগুলো নিতে হবে, 50 টাকা দিয়ে দিব, এভারেজ সবগুলো নিতে হবে।
বাতের ডিস্ক 50 টাকা।
আছে আপনার, হ্যাঁ, এগুলো এভারেজ 2000 টাকা করে দিয়ে দিব।
এগুলো ইলেকট্রিক ওভেন 2000 টাকা ইলেকট্রিক ওভেন।
হ্যাঁ, সব চালু, আর সব চালু, সব চালু, নষ্ট হয় নিয়েন না, সব চালু।
চালু আছে তো এগুলা? চালু না থাকলে দিবেন না ভিউয়ার্সদের, চালু মাল দিবেন, ঠিক আছে?
আর সবগুলো যদি একসাথে নেন,
যেহেতু এখানে বাইরের ডিস্ট্রিক্টের মানুষজন বেশিরভাগ মালামাল কিনবে, ঠিক আছে? অবশ্যই ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন।
এগুলা যদি সবগুলো একসাথে নেন, কারো যদি ব্যবসা করার জন্য আরো কমাই দিব,
কেউ যদি এভারেজ এনে আরো কম রাখবে।
ব্যবসার জন্য আর কি। এগুলো ছোট আছে, বড় আছে, ছোট ওরা হলো 300 টাকা, বড় ওরা হলো 700 টাকা,
আচ্ছা, ছোটগুলো কত? আজকে একটু কমাই দেন না ভাই, শীতের অফারে বলছে।
350 টাকা, একদম 250 টাকা,
একদম 250 টাকা লাইফ জ্যাকেট।
250 আর 350 বড়টা। শহরে রেইনকোট হিসেবে ব্যবহার করতে পারবে, আর শীতে পোশাক হিসেবে ব্যবহার করতে পারবে। মাল অরিজিনাল জাহাজের, ফ্যান ছাড়া, ফ্যান নাই। এটা পার পিস পড়বে আপনার 700 টাকা, একদম 700 টাকা।
400 টাকা একদম। আজকে কম রেটে দিয়ে দেন।
হ্যাঁ, 700 টাকা একদম। ভাই এগুলো হলো রেইনকোট, এগুলো হলো আপনার ভ্যাকসিনের, একটা খুলে দেখাই আপনাকে।
র্যাঙ্ক
ভ্যাকসিনের এগুলো আপনার বর্ষাকাল আসলে দাম বাড়ে যাবে, এখন যারা নিবে কম দামে নিতে পারবে। এখন নিলে একদম 300 টাকা, আর বর্ষাকাল আসলে হবে 500 টাকা, 200 টাকা বাড়ে যাবে।
300 টাকা। আর এগুলো কি?
এগুলো হলো আপনার যারা খাম্বাতে কাজ করে, ইলেকট্রিক কাজ, বিল্ডিং এর কাজ, সেফটি বেল আর কি।
হ্যাঁ, ফেস্টিভ্যাল কত করে?
সেফটি বেল এগুলো পড়বে 700 টাকা করে, যা লাগবে তা নিতে পারবে আমার থেকে।
700 টাকা। কম হবে না?
এবারে সব ভালো, একটা খারাপ নেই।
এভারেজ
এগুলো সব লাইফ জ্যাকেট, সব লাইফ জ্যাকেট এগুলো।
লাইফ জ্যাকেট
এগুলো হলো হেলমেট, আপনার ফায়ার হেলমেট।
আচ্ছা আচ্ছা, হেলমেট
এগুলো পার পিস পড়বে, আগে বিক্রি করছে 500 টাকা করে, আপনার ভিডিওর জন্য একদম কম রেটে 250 টাকা দিয়ে দিব, একদম 250 টাকা।
250 টাকা, একদম 250 টাকা করে হেলমেট।
এগুলো লোহার মতো শক্ত, লোহার মতো শক্ত।
অনেক এগুলো জোড়া সিস্টেম, জোড়া পড়বে 100 টাকা।
জোড়া সিস্টেম না? এগুলো কাজের, হেভি কাজের। জোড়া 100 টাকা।
জি,
কি জিনিস?
এগুলো আর কি ফ্যাস মেশিন মতন হবে।
প্যানাসনিকের দুইটা আছে, এক পিস 1500 টাকা।
এরকম দুটো আছে, এক পিস 1500 টাকা করে দিয়ে দিব। জি, আগে এগুলো 2500 টাকা বিক্রি করছি।
এখানে দুইটা আছে মনে হয়।
এগুলো 1000 টাকা, এগুলো 1500 টাকা।
এটা 1000 টাকা, এগুলো 1500 টাকা, 1500 টাকা আর কি।
1500 টাকা।
স্যান্ডউইচ মেকার
স্যান্ডেল মেশিন পড়বে 500 টাকা তো।
500 টাকা,
জি, এখানে কিছু ফিল্টার আছে, যারা প্রয়োজন হয় নিতে পারবে। পার পিস 200 টাকা।
200 টাকা। কিসের ফিল্টার এগুলো?
এটা পানির ফিল্টার, বাড়িতে সেট করতে পারবে।
জিনিস
হনেন গাড়ির মধ্যে লক লাগাই দে, কার মার অনর বিভিন্ন গাড়িতে এবার ড্রাইভারকে লাগাই দে, ড্রাইভারকে লাগাই দে কিনে।
কত রাখবেন?
এগুলো পড়বে 300 টাকা পার পিস।
পার পিস 300।
জি, বেশি নেই, মাত্র 8.5 পিস আছে। তো এগুলো শেষ হয়ে গেছে, আর নাই, আর আছে মাত্র 10 পিস।
পড়েন না।
200 টাকা পড়বে, 200 টাকা,
পার পিস কত?
200 টাকা
নাক কান ঘুরে যাবে তো।
সব ঘুরে যাবে।
আরে ভাই অসাধারণ। কত?
200, 200 টাকা, 200 টাকা।
200।
তারপরে এগুলো হলো কম্বল,
কম্বল
এটা পার পিস পড়বে 500 টাকা।
পার পিস 500 টাকা,
500 টাকা 700 টাকা দিয়ে দিব। আমার তো 100 পিস আছে, 100 পিস।
400 টাকা করে,
জি, আর এগুলো জোড়া হলো আপনার 1000 টাকা, এক পিস 500 টাকা।
পুরো 1000 টাকা। এগুলো কম্বল।
জি জি, এক পিস 500 টাকা, জোড়া 1000 টাকা। এগুলো বেশি নেই, এগুলো আছে 6 পিস, এগুলো আছে 100 পিস,
আচ্ছা আচ্ছা,
বেশি নাই। আর 30 পিসের মতো আছে।
এটা কিসের ফ্যান?
এটা সুফিন, তারা সুফিন করে পানিতে নামে, তার জন্য আর কি।
হ্যাঁ, যারা খামারে ঘাস টাস কাটে এদের জন্য সুবিধা হবে না?
5 পিস 200 টাকা।
পার পিস 200 টাকা।
জি,
লোয়ার মেশিন এটা কত ভাই? এই তো লোয়ার মেশিন ব্যবহারের না,
না ব্যাপার না। আচ্ছা, মালগুলো আমার থেকে বেশি নাই, সামান্য সীমিত আছে। বড় মালগুলো, বড় মালটা হলো আপনার 800 টাকা, এটা লং হ্যাঁ।
এটা 800 টাকা।
আর যেগুলো ছোটো আছে এগুলো পড়বে আপনার 300 টাকা। 300 টাকা আমার থেকে প্রায় 500 পিস আছে, এগুলো দেখা দিব আমি। এগুলো সীমিত আছে, এগুলো সীমিত। বাইরে এটা হলো ছোটো মাল, ছোটো ছোটো সাইজের, এটা হলো 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
এগুলো অ্যাভেলেবেল আছে আমার থেকে।
এটা দিয়ে কি কি কাজ করতে পারবে?
এটা পানিতে নামিয়ে ঘাস কাটতে পারবে, কাজ করতে পারবে, পানিতে নামিয়ে ডুবনি সাইড হিসেবে ব্যবহার করতে পারবে।
শীতের জন্য
জি, প্যান্ট শার্ট দুটো আছে, 700 টাকা দিয়ে দেবো।
প্যান্ট সহকারে দুই পিস 700 টাকা এক পিস।
দুই পিস আছে, দুই পিস, এক পিস 700 টাকা, মানে এক জোড়া আর কি।
হ্যাঁ, এক জোড়া আর কি, দুটো পিস এরকম
হ্যাঁ, মানে দুই পিস, দুই জোড়া আছে আমার থেকে এগুলো।
700 টাকা করে প্যান্ট সহ।
জি জি জি। এগুলো হলো বল, পানিতে বল, বলগুলো পড়বে পার পিস 1000 টাকা করে, উপরে আছে আমার।
1000 টাকা। চৌকরও আছে না?
এরকম একটাই আছে, এগুলো আর কি।
বক্সিং
হ্যাঁ, এটা একটা কভার লাগা দিলে জিনিস সুন্দর হয়ে যাবে।
এটা কত?
এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা।
সাইকেল আছে, সাইকেল সাইকেল কমপ্লিট ভালো, কিন্তু একটু পুরাতন আর কি। পড়বে এটা 2500 টাকা একদম।
2500।
আর এটা পড়বে আপনার 4000 টাকা।
এটা 4000 টাকা।
জি। আর এটা পড়বে আপনার 8000 টাকা।
8000 টাকা।
আর রিং বাইক যদি কেউ নিতে চাই, এবার পড়বে 600 টাকা করে।
600 টাকা।
জি।
হ্যাঁ, এটা কি?
এরকম দাম আছে দুইটা,
হ্যাঁ,
এক পিস 2500 টাকা পড়বে।
2500।
জি, 2000 টাকা করে দিয়ে দিব।
2000 টাকা।
এটাই আছে 1000, 1000। এটা পড়বে আমার 4000 টাকা, 4000 টাকা পড়বে এটা। ও লক তো ইঞ্জিন না,
জিনিস।
এটা চশমা, টেস্ট করে আর কি।
হ্যাঁ
যারা বুঝে তারা বুঝে শুনে নিতে পারবে, লেখা আছে এখানে।
হ্যাঁ,
5 পিস হলো 200 টাকা।
200 টাকা।
জি, বেশি নেই, আর 10 পিস মতো আছে। আর এগুলো লক, এস লক।
এগুলো দোলনায় ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো এক পিস পড়বে 100 টাকা, আর ছোটো বড় বড় পড়বে আপনার 150 টাকা।
50।
জি, বিক্রি হয়েছে কালকে একজন 4000 টাকা নিয়ে গেছে 80। এগুলো লক, লক বেল, বেল সহ নিলে পড়বে আপনার 150 টাকা।
150 টাকা।
জি, অনেক আছে, আমার তো নিতে পারবে, অ্যাভেলেবল নিতে পারবে। ঠিক আছে, এগুলো পড়বে একদম 250 টাকা একদম।
একদম 250।
হ্যাঁ, ফাইবার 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 ফাইবার। ভাই এটা আমি চেক করি নাই, জিনিসটা আছে অন যে অবস্থা আছে সে অবস্থা যদি নেয়, যদি কারো যদি পছন্দ হয় পড়বে 3000 টাকা একদম।
3000 টাকা।
যদি বুঝে শুনে নিয়েন, যে বুঝবে সে নিতে পারবে।
কি জিনিস এখানে?
এই কিন্তু ফিল্টার, মাছ ফিল্টার, যারা গ্যাস মাছ, গ্যাস মাছ, গ্যাস মাছ ফিল্টার, ফিল্টার পার পিস 30 টাকা করে পড়বে।
30 টাকা।
জি, পার পিস। এগুলো পাইপ, যারা ডাব টাব বেছে পাইপগুলো নিতে পারবে, অনেক বড় হয়, পাইপ বড় বড় হয় তো।
এক প্যাকেট পড়বে 50 টাকা।
এক প্যাকেট 50 টাকা দিয়ে।
50 টাকা। জি। এটা ব্লিচ পাউডার, এগুলোতে আপনি পরিষ্কার করে আর কি, বিভিন্ন জায়গায় মাছ দিলে পরিষ্কার হয়, জীবাণুমুক্ত করে।
ব্লিচিং পাউডার হবে না? কত?
পার পিস 30 টাকা।
30 টাকা। অ্যালুমিনিয়ামের র্যাক
এটা পড়বে কেজি পড়বে 450 টাকা।
পুরোটা কত বলে দেন?
পুরোটা পড়বে 8000 টাকা।
8000 টাকায় অ্যালুমিনিয়ামের র্যাক।
জি। হ্যাঁ, স্যুট আমার তো অনেক আছে, লাল স্যুট 300 টাকা করে।
এগুলো 300 টাকা করে।
দেখা দিয়েছিলাম তো আমি।
ফ্যান
হ্যাঁ, 3200 টাকা করে।
3200 টাকা করে।
হ্যাঁ, শীতকালের জন্য অফার, শীতকালের জন্য অফার এটা।